সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু লং হতে চলেছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, নাহলে কিন্তু অ্যাওয়ার্ড পাওয়া খুবই মুশকিল হয়ে যেতে পারে। তো আশা করছি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো চলো দেরি না করে আগে জেনে নিই আমরা কি কি পয়েন্টগুলো আজকের এই ভিডিও থেকে আমরা শিখব। প্রথমে যে বিষয়টি আমরা জানবো সেটা হচ্ছে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটা কি। এরপরে আমরা জানবো সিডি অ্যাওয়ার্ডের জন্য কি কি ব্যাজ অর্জন করতে হবে বা এই সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য কি কি ব্যাজ আমাদের অর্জন করতে হবে সেটি আমরা জানবো। এরপরে আমরা যেটি জানবো সেটি হচ্ছে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড স্কিমটা কি এবং টিকাদান কর্মী যে ব্যাজ সেটি কীভাবে পাবো, শিশু স্বাস্থ্যকর্মী ব্যাজ সেটি কীভাবে পাবো, পুষ্টি স্যালাইন ব্যাজ সেটি কীভাবে পাবো এবং সমাজ উন্নয়নের যে প্রকল্পটি রয়েছে এই প্রকল্পটি আমরা কিভাবে বাস্তবায়ন করব এবং সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের যে গাইডলাইনটি রয়েছে সেই গাইডলাইনটা আসলে কি এবং আমাদের এই যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের যে কার্যক্রমগুলি কার্যক্রমগুলি আমরা করছি সেটি আমরা মাই প্রোগ্রেস বা মাই রেকর্ড বইয়ে কীভাবে সংরক্ষণ করব এবং সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের যে লগ বইটি রয়েছে সেটি আমরা কীভাবে লিখতে পারি বা সেটিতে আমরা কীভাবে লিপিবদ্ধ করতে পারি সেই নিয়মকানুনগুলি এবং সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের যে সুপারিশ ফর্মটি রয়েছে সেটি আমরা কীভাবে পূরণ করতে পারি এবং এর যে নিয়মটি রয়েছে সেটি কি এবং সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের যে মূল্যায়ন পদ্ধতি সেটি কীরকম হতে পারে, এই টোটাল বিষয়গুলো কিন্তু আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো। আর এই ভিডিওটি কিন্তু অনেক বেশি লং হতে চলেছে, মোটামুটি আমি আশা করছি পনেরো থেকে বিশ মিনিট তো হবেই। তো ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখবেন তাদের জন্য উপকার হবে। আমি চেষ্টা করব কম সময়ের মধ্যে একটু দ্রুত কথা বলে ভিডিওটি শেষ করার, কারণ এত সময় ধরে সকলে আসলে ভিডিও দেখতে চান না। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করি, কারণ আমি স্লাইডের মাধ্যমে কম্পিউটার থেকে আপনাদের পুরো ভিডিওটি আসলে বোঝানোর চেষ্টা করব বা পুরো বিষয়টি বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই ভিডিওটি সকল স্কাউট প্রেমিক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, কারণ সকলেই চাই আমরা যে আমরা একটা অ্যাওয়ার্ড অর্জন করি। আর সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করাটা খুবই সহজ আমি মনে করছি। তো সবাই যদি চেষ্টা করে ইনশাল্লাহ প্রত্যেকটা ছেলে মেয়েই কিন্তু সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটি পেতে পারি।
বন্ধুরা, সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড কি? তো আমরা স্লাইডে চলে এসেছি আর আমরা স্লাইডের শুরু থেকে দেখব। তো আমি স্লাইডটি সংগ্রহ করেছি বিভাগীয় সিনিয়র রোভারমেট পিআরএস ও সিডি অ্যাওয়ার্ড ওয়ার্কশপ যেখানে হয়েছিল সেখান থেকে, এবং আমাদের উপস্থাপক হিসেবে ছিলেন কে এম ইউসুফ আলী এএলটি। তো ওনার কাছ থেকে আসলে স্লাইডটি সংগ্রহ করা, আর অবশ্যই তারা দক্ষ মানুষ, তাদের থেকে আমরা শিখেছি এবং আমরাও চেষ্টা করছি তোমাদেরকে শেখানোর জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাই প্রথমেই যে আসলে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটি কি। সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড হচ্ছে সমাজের উন্নয়ন কাজের জন্য, অর্থাৎ আমরা সমাজ সেবামূলক যে সেবা কাজগুলো করে থাকি, আমরা রোভাররা মানুষদের যে সেবা দিয়ে থাকি, সমাজের যে সেবা দিয়ে থাকি, সেই সমাজের সেবামূলক কার্যক্রমের জন্য আমাদের যে অ্যাওয়ার্ডটি দেওয়া হয় সেটিকে আসলে মূলত বলা হচ্ছে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড। এই সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটি বাংলাদেশ স্কাউটস কর্তৃক আমরা পেয়ে থাকি। তো বাংলাদেশ স্কাউটসের যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড, এই সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমাদের কিছু ব্যাজ অর্জন করতে হয়। তো সেই ব্যাজগুলো কি? সেই ব্যাজগুলোর মধ্যে অন্যতম প্রধান যে ব্যাজটি সেটি হচ্ছে টিকাদান কর্মী ব্যাজ, এবং এই টিকাদান কর্মী ব্যাচটিকে আমরা পারদর্শিতা ব্যাজের অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি। তো এই পারদর্শিতা ব্যাজের অন্তর্ভুক্ত এই টিকাদান কর্মী ব্যাজ আমাদের অর্জন করতে হবে, সুস্বাস্থ্য কর্মী ব্যাজ অর্জন করতে হবে, পুষ্টি স্যালাইন ব্যাজ অর্জন করতে হবে এবং দক্ষতা যে ব্যাচটি রয়েছে সেটি হচ্ছে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড। এটি আমরা পাবো কখন? যখন আমরা এই ব্যাচগুলো পেয়ে যাব এবং আমরা সমাজ উন্নয়নের কাজের সমস্ত কর্মকাণ্ডগুলো শেষ করে ফেলবো। অ্যাট the last stage আমাদেরকে কিন্তু এই অ্যাওয়ার্ডটি দেওয়া হবে দক্ষতা হিসেবে। তো আমাদের এর পরবর্তী স্লাইডে যদি যাই, সেখানে আমরা দেখতে পাবো যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের স্কিমটা সেটা কি। আসলে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড স্কিমের জন্য একজন রোভার, সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য একজন রোভার এবং রোভার প্রোগ্রামের আওতায় থেকে পৃথকভাবে এই সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করতে পারে। এক্ষেত্রে একজন রোভারকে চারটি সমাজ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে হবে, যা অবশ্যই আর্থিকভাবে লাভজনক নয়, এবং তার পাশাপাশি তিনটি স্বাস্থ্য বিষয়ক ব্যাচ তথা টিকাদান কর্মী ব্যাচ, শিশু স্বাস্থ্যকর্মী ব্যাচ এবং পুষ্টি স্যালাইন ব্যাচ অর্জন করতে হবে। অর্থাৎ আমাদেরকে সমাজের উন্নয়নে কাজ করতে হলে সমাজের গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। এই টিকাদান করা বা শিশু স্বাস্থ্যর খোঁজখবর রাখা বা পুষ্টি স্যালাইন তৈরি করে দুস্থদের দেওয়া, এই যে এইগুলো কাজগুলো, এগুলো কিন্তু সমাজের উন্নয়নের জন্যই আমরা করছি। তো এখানে আর্থিকভাবে আমাদের কোনো লাভবান কিন্তু হওয়ার সুযোগ নেই। তার মানে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য এমন কাজ করতে হবে যেখানে আমাদের আর্থিকভাবে আমরা কোনোভাবে লাভবান হতে পারবো না, ঠিক আছে। তো এই তিনটি ব্যাচ আমরা অর্জন করতে হবে এবং এখানে আরো বলা রয়েছে যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য আমাদের কিছু কাজ করতে হবে, কিছু প্রকল্প করতে হবে। সেগুলো কি, যে দেখুন এখানে বলছে বৃক্ষরোপণ প্রকল্প, রাস্তা ও সাঁকো মেরামত প্রকল্প, স্যানিটেশন প্রকল্প, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গার্বেজ পিটস স্থাপন প্রকল্প, নিরাপদ পানি পান ও বিশুদ্ধকরণ প্রকল্প, নার্সারি প্রকল্প, পরিবেশ উন্নয়ন প্রকল্প, উন্নত চুলা তৈরি প্রকল্প, স্বাস্থ্য ও পুষ্টি সচেতনতা বৃদ্ধি প্রকল্প, কিচেন গার্ডেন প্রকল্প ইত্যাদি। এসডিজি চারটি প্রকল্প করলে আরো ভালো হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, তো আমাদের এখানে বলা হচ্ছে টিকাদান কর্মী ব্যাচটা সম্পর্কে। টিকাদান কর্মী ব্যাচ কি? দেখুন এই টিকাদান কর্মী ব্যাচটা আমরা কিভাবে পেতে পারি সেটি আমরা জানি। এই ব্যাচটি অর্জন করতে হলে আহ নিচের কাজগুলো করা লাগবে। কি কাজ? ছয়টি মারাত্মক সংক্রামক ব্যাধি যেমন ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হাম, পোলিও, যক্ষা, হুপিং কফ এবং সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, এইগুলো সম্পর্কে ধারণা অর্জন করতে হবে এবং মানসিক সচেতনতা সৃষ্টি করতে হবে। এরপরে দ্বিতীয়টি যেটি রয়েছে সেটা হচ্ছে সহজেই যোগাযোগ পদ্ধতির, অর্থাৎ শো, কার্ড, পোস্টার ইত্যাদি, অর্থাৎ সাহায্যে সম্প্রসারিত টিকাদানের প্রয়োজনীয় সম্পর্কে সংশ্লিষ্ট পরিবার সমূহকে অবহিতকরণ এবং সংশ্লিষ্ট টিকাদান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখার জন্য তাদের উদ্বুদ্ধকরণ এর এই উপায়গুলো জানা। তো আমাদের হচ্ছে মানুষের সঙ্গে টিকাদানের যে ব্যবস্থাটা, এটা যোগাযোগের জন্য আমাদের বলছে। এরপরে তিন নম্বর যেটি রয়েছে সেটা হচ্ছে দশটি পরিবার তালিকাভুক্ত করে তাদেরকে শিশুদেরকে সম্প্রসারণ টিকা এবং পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স্ক সকল মহিলাকে টিটি গ্রহণে উদ্বুদ্ধকরণ এবং ব্যাপার এই ব্যাপারে তাদের কি প্রমাণাদি সহ নিশ্চিত করতে হবে যে কোর্স সমাপ্ত হয়েছে। অর্থাৎ আমাদের এই টিকাদান কর্মী যে ব্যাচ যে আমরা অর্জন করব সেই জন্য আমাদের যেটি করতে হবে, আমাদের দশটি পরিবারকে তালিকাভুক্ত করে তাদেরকে এই টিকাদানের যে কোর্স রয়েছে সেটি সম্পূর্ণ করে এবং সমস্ত মহিলাদেরকে টিটি গ্রহণে উদ্বুদ্ধকরণের কাজ কমপ্লিট করে এই ব্যাপারে যে প্রমাণাদি আমরা যে কাজগুলো করলাম সেই কাগজপত্রগুলো যেগুলো থাকে সেগুলো আমাদের দেখাতে হবে যে আমাদের কোর্সটি সম্পন্ন হয়েছে, ঠিক আছে। এরপরে যেটি আমাদের স্লাইডে বলছে শিশু স্বাস্থ্যকর্মী ব্যাজ আমাদের অর্জন করতে হবে। শিশু স্বাস্থ্যকর্মী ব্যাজ অর্জন করতে হলে আমাদের কি করা দরকার, আমাদেরকে তিনটি কাজ এখানে বলছে যে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংবাদ এই সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে, ঠিক আছে। ফ্লিপ চার্ট সহ বিভিন্ন কৌশল অবলম্বন করার আমাদের জানতে হবে। বিদ্যালয় সামাজিক গুরুত্বপূর্ণ কেন্দ্রসমূহে এসব চার্ট প্রদান করতে হবে। দুই নম্বরে বলছে যে বর্ণিত তিনটি বিষয়ে যে কোনো সরকারি কর্মসূচিতে কমপক্ষে সাত দিনের সেবা দান করা, অর্থাৎ সাত দিন সেবা দিতে হবে আমাদের। এরপরে বলছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বাস্তবায়নের স্থান নির্বাচন ও পদ্ধতিতে সহায়তা দান, অর্থাৎ মণি পতাকা উত্তোলন এলাকায় পরামর্শ প্রদান ইত্যাদি, এবং নিকটবর্তী এলাকার কোনো লোকজনকে কোথাও এবং কখন সম্প্রসারিত টিকাদান করা হয় তা অবহিতকরণ করা, কমপক্ষে পাঁচ থেকে দশটি বাদ পড়া পরিবারের ফিরতি পরিদর্শন কার্যক্রম বাস্তবায়ন করা এবং তাদের পূর্ণ কোর্স গ্রহণে উৎসাহিত করা। রোভারদের কমপক্ষে দশটি পরিবারকে তালিকাভুক্ত করতেই হবে। তো এইটা কিন্তু বুঝতে হবে। শিশু স্বাস্থ্যকর্মী ব্যাজ অর্জনের জন্য বিশেষ করে সচেতনতা সৃষ্টিটা খুব গুরুত্বপূর্ণ এবং তাদেরকে নিয়ে এসে এই একটি শিশু স্বাস্থ্যকর্মী যে স্বাস্থ্যের সেবা যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমাদের এই কোর্সটি কমপ্লিট করে আমাদের কিন্তু এই শিশু স্বাস্থ্যকর্মী ব্যাচটি আমাদের অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে পুষ্টি স্যালাইন ব্যাচ। এই পুষ্টি স্যালাইন ব্যাচ মানে আমরা বুঝতে পারছি স্যালাইন তৈরি করে খাওয়ানো। তো পুষ্টি স্যালাইন তৈরির উপকরণ সম্পর্কে আমাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে এবং দশটি পরিবারকে কমপক্ষে দশটি পরিবারকে চিকিৎসা পদ্ধতি সংক্রান্ত আমাদেরকে জ্ঞান বা ধারণা দিতে হবে। এবং নলকূপের পানি দ্বিতীয়ত বলছে, দেখুন নলকূপের পানি, জনস্বাস্থ্য, খাদ্য সংরক্ষণ পদ্ধতি, পরিষ্কার পরিচ্ছন্নতা, এইগুলো সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং অবশ্যই অন্যদেরকে জানাইতে হবে। তিন নম্বরে বলছে খাদ্যের পুষ্টিমান। হ্যাঁ, এই যে আমরা খাবারে কি ধরনের পুষ্টি থাকে, কোন খাদ্যে কি ধরনের পুষ্টি থাকে, মৌসুমী খাদ্যে কি ধরনের পুষ্টি থাকে, সমস্ত কিছু আমাদেরকে ধারণা রাখতে হবে, ঠিক আছে। আমাদেরকে এইগুলো যে প্র্যাকটিক্যালি খেয়ে দেখাতে হবে এমন কিছু না, আমাদেরকে জানতে হবে খালি জাস্ট, তাহলেই হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পুষ্টি স্যালাইন ব্যাজের আরো দুটি পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত রোগের লক্ষণ এবং এর কারণ সম্পর্কে জানতে হবে এবং বলছে যে বিভিন্ন ধরনের ক্যাপসুল যেগুলো রয়েছে মাদের ভিটামিন এ ক্যাপসুল গ্রহণে উৎসাহিত করা, কমপক্ষে পাঁচ থেকে দশ দশটি পরিবারকে অন্তত দুইবার করে ক্যাপসুল বিতরণ নিশ্চিত করা, এই কাজটা করলে আমরা পুষ্টি স্যালাইন ব্যাচ কিন্তু পাবো। এবারে বলছে স্থানীয় বীজ বিতরণ স্কিম, অর্থাৎ বিভিন্ন ধরনের বীজ থাকে, এই বীজগুলো পরিবার বিভিন্ন ধরনের দুস্থ পরিবার রয়েছে যাদেরকে সরবরাহ করা এবং এই সকল কাজে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা, এইটা কিন্তু পুষ্টি স্যালাইন ব্যাচ পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই পাঁচটা ছিল পুষ্টি স্যালাইনের জন্য। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে সমাজ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের গাইডলাইন। তো সমাজ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করবো, আমাদের ধ্যান ধারণা থাকা দরকার কিভাবে আমরা করব। তো বৃক্ষরোপণ প্রকল্প আমাদেরকে করতে হবে, আরেকটি করতে হবে হচ্ছে প্রকল্পের কার্যক্রমটা কিরকম সেটা আমাদের জানতে হবে। তো বৃক্ষরোপণ প্রকল্প তিন দিন ব্যাপী হতে পারে, কোনো একটা ক্যাম্প করলাম আমরা কোথাও, তাহলে এটা কিন্তু হয়ে গেল। এরপরে যেটি রয়েছে কমপক্ষে একশো গাছ রোপণের একটা পরিকল্পনা আমরা করতে পারি, গ্রামবাসীকে আমরা এই কাজগুলো সম্পর্কে উদ্বুদ্ধ করতে পারি কিভাবে করব বা তাদেরকে গাছ লাগালে কি উপকার হয় এই সম্পর্কে আমরা ধারণা দিব। এরপরে রয়েছে যে এই এই বৃক্ষরোপণের যে উদ্দেশ্য সেটা আমি তো আগেই বলে ফেললাম যে পরিবেশকে যে কেমন এফেক্ট পড়ে, পরিবেশ ভালো রাখার জন্য বনজ ঔষধি এইসব বৃক্ষরোপণ করা, উৎসাহিত করা, এগুলো আমাদের জানতে হবে। এরপরে প্রকল্পের কার্যক্রম যেটি সেটি হচ্ছে বৃক্ষরোপণ আহ বৃক্ষরোপণ প্রকল্পের জন্য এক বা একাধিক গ্রাম এবং ওয়ার্ক ওয়ার্ক ক্যাম্পের স্থান ও অংশগ্রহণকারী স্কাউট বা রোভার স্কাউটদের নির্বাচন করা, সরকারি বেসরকারি নার্সারি থেকে কমপক্ষে একশো গাছ ভালো জাতীয় ফলজ বনজ ঔষধি গাছের চারা সংগ্রহ করে সেটিকে বপন করা। এরপরে যেটি রয়েছে স্থানীয় জনগণ ও স্কাউট রোভারদের নিজ বাড়িতে বৃক্ষরোপণের জন্য বাড়ি বাড়ি গিয়ে ক্যাম্পিং করা। এছাড়াও বাড়িতে যে গাছ লাগানো হবে তার খুঁটি ও ঘেরাও মালিককে সরবরাহ করার জন্য উদ্বুদ্ধ করা, রাস্তার দুই পাশের খালি জায়গায় মসজিদ, মন্দির, বিভিন্ন ধরনের মাদ্রাসা এগুলোর প্রাঙ্গণে বৃক্ষরোপণ পরিচর্যা করা। বৃক্ষরোপণের ব্যাপারে অধিক সচেতনতা বৃদ্ধির জন্য প্রকল্প চলাকালীন সময় স্কাউট ও নন স্কাউট ছাত্রছাত্রীদের অংশগ্রহণ একটি র্যালির আয়োজন করা, স্কাউট রোভার স্কাউটদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কমপক্ষে ছয় মাস রোপিত গাছের পরিচর্যা করা, প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে স্কাউট রোভার স্কাউটদের পারদর্শিতা ব্যাজ ও সিডি অ্যাওয়ার্ড অর্জন ত্বরান্বিত করা, প্রকল্প বাস্তবায়নের সমাপ্তি রিপোর্ট তৈরি ও প্রেরণ করা। অর্থাৎ এখানে প্রকল্পটা কিরকম হতে পারে একটা ধারণা দিয়েছে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যাই হোক এগুলো একটু পড়ে দিচ্ছি যাতে সুবিধা হয়। আর এখানে দেখুন একটি বৃক্ষরোপণ প্রকল্প বাস্তবায়নের জন্য কিরকম ব্যয় হতে পারে, কিরকম খরচ হতে পারে তার একটা পরিমাণ কিন্তু দেওয়া আছে। তো এই পরিমাণটা এরকম হতে পারে, কম বেশি হতে পারে, এটা আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য মাই প্রোগ্রেস যে বইটি রয়েছে সেটিতে আমরা কিভাবে লিখবো বা মাই প্রোগ্রেসে কিভাবে সংরক্ষণ করবো ব্যাপারগুলো, সেইখানের জন্য এই যে পৃষ্ঠাটি রয়েছে বাহাত্তর নম্বর পৃষ্ঠা, এটা সম্ভবত পুরনো যে মাই প্রোগ্রেস রয়েছে আমাদের সেটির অনুসরণে। তো এখানে দেখুন টিকাদান কর্মী ব্যাজ রয়েছে, আমরা যখন যেদিন অর্জন করব সেই ডেটটা দিয়ে এখানে মূল্যায়নকারী স্বাক্ষর নিয়ে নিব। পুষ্টি স্যালাইন ব্যাজ আমরা যেদিন অর্জন করব সেদিনের সেদিনকার ডেট এবং মূল্যায়নকারী স্বাক্ষর, যে যার কাছ থেকে আমরা ব্যাপারটা ইয়া করব তার স্বাক্ষরটা এখানে আমরা নিয়ে নিব। এই একই রকম ভাবে শিশু স্বাস্থ্যকর্মী ব্যাজের ডেট এবং স্বাক্ষর নিতে হবে, সিল নিতে হবে। এবং দেখুন সমাজ উন্নয়ন সম্পর্কিত প্রকল্প, এটা হচ্ছে স্কাউট শাখার জন্য, এটা মাথায় রাখতে হবে স্কাউট শাখার জন্য ক খ গ ঘ, এটা প্রকল্পটা কেমন হবে কি বৃত্তান্ত এই সম্পর্কে ডিটেলস এখানে আমাদের লিখতে হবে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে স্বনির্ভর ব্যাজ অর্জন। স্বনির্ভর ব্যাজ অর্জনের জন্য এটি রোভারদের জন্য, শুধুমাত্র রোভাররা এই কাজটা করতে পারবে, এটা কিন্তু অন্যদের জন্য না। যেদিন আমরা স্বনির্ভর ব্যাজ অর্জন করবো সেদিন এখানে ডেটটা দিয়ে মূল্যায়নকারী স্বাক্ষর নিয়ে অ্যাওয়ার্ডের মান অর্জনের তারিখটা এখানে দিতে হবে এবং লিডারদের স্বাক্ষর নিতে হবে, ইউনিট লিডার অর্থাৎ আরএসএল রোভার স্কাউট লিডার, ঠিক আছে, ইউনিট লিডারের যে স্বাক্ষরটি, তো স্বাক্ষরটি নিতে হবে। এরপরে যেটি রয়েছে নিম্নলিখিত ভাবে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের লগ বই লেখা যেতে পারে, অর্থাৎ আমাদের সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটি সম্পর্কে আমরা কিভাবে লিখবো সেটি আমরা অনেকেই জানি না, ধারাবাহিকভাবে লিখতে পারি না। তো তাদের জন্য একটু বলে রাখি যে বড় করে কভার পৃষ্ঠায় সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের লগবুক কথাটি লিখতে হবে, অর্থাৎ প্রথম যে পৃষ্ঠাটা থাকবে কভার পৃষ্ঠা, সেই পৃষ্ঠাটাতে আমাদের সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড লগবুক এই কথাটি লিখতে হবে, লিখে আমাদের লেখা শুরু করতে হবে। পরবর্তী পেজে যেগুলো রয়েছে সুন্দর এবং আকর্ষণীয় কভার পৃষ্ঠা বানানোর চেষ্টা করা, অর্থাৎ বিভিন্ন একটু ডিজাইন করে একটু প্রিন্ট আউট কপি বের করার চেষ্টা করা, স্কাউটের লোগো দেওয়া বা সাইডগুলো সুন্দর করে সাজানো, নিজের মতো করে একটু আকর্ষণীয় করার চেষ্টা করা। লগ বই নিয়ে সাধারণ খাতাতে লিখলেও লেখা যায়, ঠিক আছে, তো যত সুন্দর করা যায় আর কি। এরপরে যেটি রয়েছে, প্রথম পৃষ্ঠায় ব্যক্তিগত পরিচিতি থাকবে এবং স্কাউট পোশাক পরিহিত পাসপোর্ট সাইজের ফটো থাকবে, অর্থাৎ আমাদের লগ বইয়ের প্রথম পৃষ্ঠাটা এবং কভার পৃষ্ঠার পরের যে পৃষ্ঠাটা রয়েছে সেই পৃষ্ঠাতে আমাদের কিন্তু নিজেদের ছবি এবং ব্যক্তিগত পরিচিতিটা থাকতে হবে। আমি কে, আমার আমি কোন পদবি আমার এখন আছে, আমি কি সেবা স্তরে না কোন স্তরে কাজ করছি, বিভিন্ন ধরনের বিষয়গুলো থাকে, সেগুলো এখানে লিখতে হবে। দ্বিতীয় পৃষ্ঠায় যেটা লিখতে হবে সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার সহ বিভিন্ন কাজের যে সূচিপত্রটি রয়েছে সেটি কিন্তু আমাদের লিখতে হবে। তৃতীয় নম্বরে মানে আমাদের যেটি লিখতে হবে, এরপরে যেটি লিখতে হবে সেটি হচ্ছে যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের অর্জনের জন্য রোভার নেতা, জেলা সম্পাদক ও কমিশনারের অনুমোদনের ফটোকপি সংযুক্ত করতে হবে। অর্থাৎ আমাদের প্রথম দিকেই কিন্তু বিভিন্ন আমি যে কাজগুলো করছি সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য, আমি টিকাদান কর্মী ব্যাচ বা স্বাস্থ্য স্বাস্থ্যসেবা ব্যাচ বা যে যে ব্যাচগুলো আমি অর্জন করছি তাদের তো অনুমোদন আমাকে নিতে হয়েছে, তাই না? সকলের স্বাক্ষর, সিল সিল এগুলো আমাদের নিতে হয়েছে। তো সেইগুলো আমাদেরকে এই পৃষ্ঠাটায় আমাদের দ্বিতীয় পৃষ্ঠাটায় কিন্তু দ্বিতীয় পৃষ্ঠার পরে তৃতীয় পৃষ্ঠাটা কিন্তু এটাকে আমাদের সংযুক্ত করতে হবে। এরপরে কি করতে হবে, সুস্বাস্থ্যকর্মী বাজেট বর্ণনা দিতে হবে, প্রয়োজনের ক্ষেত্রে প্রোগ্রামে অংশগ্রহণের ছবি সংযুক্ত করা যেতে পারে, রোভার নেতার অনুমোদন নিতে হবে। অবশ্যই সবকিছুই আমরা নেতাদের অনুমোদন নিয়ে করব। এরপরে যেটি করতে হবে, পুষ্টি স্যালাইন ব্যাজের বর্ণনা দিতে হবে এবং প্রোগ্রামের অংশগ্রহণের ছবি থাকলে সেগুলো সংযুক্ত করা যেতে পারে। রোভার নেতার অনুমোদন, প্রত্যেকটা জায়গাতে একটা বিষয় খেয়াল করবেন, রোভার নেতার অনুমোদন কিন্তু নিতেই হবে, প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু রোভার নেতার স্বাক্ষর নিতে হবে। এরপর স্বনির্ভর ব্যাজের জন্য ধারাবাহিকভাবে বর্ণনা দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ব্যাজ আমি যে অর্জন করলাম, কিভাবে করলাম, কখন করলাম, কত তারিখে করলাম, সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এই লগ বইয়ে কিন্তু আমাদের লিপিবদ্ধ এবং ছবি সংযুক্ত করে এবং সিগনেচার নিতে হবে। সর্বশেষে রোভার নেতা ও গ্রুপ কমিটির সভাপতি অনুমোদনের এক পৃষ্ঠায় নিতে হবে। সব শেষের যে পৃষ্ঠাটা থাকবে সেই সেই পৃষ্ঠাতে কিন্তু আমরা অনুমোদনের জায়গা রাখবো এবং অনুমোদনের এক পৃষ্ঠাতে কিন্তু সবার কিন্তু অনুমোদন অনুমোদন নিতে হবে। সেখানে সিল স্বাক্ষর যাই লাগুক একটা পৃষ্ঠায় কিন্তু এগুলো করতে হবে। জেলা রোভার লিডার, এরপরে যেটা রয়েছে জেলা রোভার লিডার, জেলা সম্পাদক এবং জেলা কমিশনারের অনুমোদন, দুইটা পৃষ্ঠা যদি লাগে, মানে শেষের দিকে গিয়ে আমাদের মূলত এই কমিশনার স্যারের বা বিভিন্ন জেলার লিডারদের আমাদের সিগনেচার বা অনুমোদন যাকে বলে, অর্থাৎ সুপারিশ, এই টাইপের কথাগুলোই আমরা বললেই ভালো বুঝি, তো এইগুলো নিতে হবে। এবং সর্বশেষে যেটি সেটি হচ্ছে অনুমোদন, অঞ্চলের অনুমোদনের জন্য একটা পৃষ্ঠা, অর্থাৎ তিনটা পৃষ্ঠা। দেখুন সর্বশেষ রোভার নেতাদের জন্য একটা, আর জেলা রোভার জেলার কার্যক্রমে জেলা জেলার যেসব কার্যক্রম আমরা করেছি সেখানের জন্য একটা পৃষ্ঠা এবং অঞ্চল থেকে অনুমোদনের জন্য একটা পৃষ্ঠা, তিন জায়গার অনুমোদনের জন্য তিনটি পৃষ্ঠা আমাদের লাগাতে হবে। আর মনে রাখতে হবে জাতীয় সদর দপ্তরে নির্ধারিত সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড ফর্মের আবেদন করতে হবে, পাঁচটি ফর্ম নিতে হবে কিন্তু। হ্যাঁ, মনে রাখতে হবে যে সদর দপ্তরের যে অ্যাওয়ার্ড ফর্মটি সেটিতেই কিন্তু আমাদের এই কাজগুলো করা লাগবে। এরপরে দেখুন আমাদের যদি ফর্মটা দেখি যে ফর্মটা দেখতে কেমন, যে এখানে এই ফর্মটার একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ স্কাউটস জাতীয় সদর দপ্তর, ষাট আঞ্জুমান মুফিদুল ইসলাম রোড, কাকরাইল, ঢাকা থেকে যেটি আসলে বাংলাদেশ স্কাউটস কর্তৃক দেওয়া হয়েছে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের সুপারিশ ফর্ম। এই সুপারিশ ফর্মটা আমাদের কিন্তু পূরণ করতে হবে। কোথায় কে আছে, স্কাউট শাখার যে ডিটেলসগুলো সেগুলো এখানে, সমাজ উন্নয়নের যে ডিটেলসগুলো সেগুলো এখানে। তো রোভার স্কাউট শাখার ক্ষেত্রে এই কাজগুলো আমি কি কি করেছি, সদস্য স্তর, প্রশিক্ষণ স্তর, সেবা স্তরে কি কি ধরনের কাজ, কি কি ধরনের প্রকল্প করেছি, সেই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে। আর এখানে তো নিজের ব্যক্তিগত যে পরিচিতি, ইউনিটের পরিচিতি, শিক্ষা প্রতিষ্ঠান কোথায় আমি থাকি, সেই সব বিষয়গুলো দিতে হবে। আচ্ছা, আশা করি বোঝাতে পেরেছি। এরপরে যেটি রয়েছে আমাদের নিয়মাবলীটা জানতে হবে যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড সুপারিশের যে স্ট্যান্ডার্ড ব্যাজ আমাদের অর্জন করতে হয় সেই বিষয়গুলো আমাদের এখানে দেখুন সুন্দরভাবে বলা আছে। ফর্মটা কিনলে আমরা এটা পড়ে নিলেই বুঝতে পারবো আশা করা যায়। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে মূল্যায়ন পদ্ধতি। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য মূল্যায়নটা আমরা কিভাবে করি, অর্থাৎ বাংলাদেশ স্কাউটস মূল্যায়ন কিভাবে করে। এখানে লিখিত যে পরীক্ষাটি হয় সেটি একশো নম্বর থাকে এবং সাক্ষাৎকারের জন্য একশো নম্বর থাকে এবং লগ বই অর্থাৎ মোটামুটি তিনশো নম্বর। এখানে ভাগ থাকতে পারে কিন্তু নাম্বার টোটাল নাম্বার হচ্ছে তিনশো, তিনশো নাম্বার লগ বইয়ে এখানে হয়তো বা ভাগ থাকতে পারে, সাক্ষাৎকারে এখানেও ভাগ করে কোনোভাবে দিতে পারে, তবে মূলত তিনশো মার্কের একটা মূল্যায়ন হয়ে থাকে। তো এই তিনশো নম্বর পেতে হলে আমাদের কি করতে হবে, সমাজ উন্নয়নের রোভার প্রোগ্রাম সংশ্লিষ্ট বিষয়াবলী সম্পর্কিত আমাদের লিখিত পরীক্ষা দিতে হবে। প্রশিক্ষণ স্তর পর্যন্ত রোভার প্রোগ্রাম সম্পর্কিত জ্ঞান অর্জন আমরা যেটা করেছি সেটার উপরে লিখিত পরীক্ষা দিতে হবে। আর দ্বিতীয়ত যেটি সাক্ষাৎকারের কাছে অর্থাৎ ভাইভা টাইপের যেটি, সেটি হচ্ছে আগমন ও প্রস্থান টার্ন আপ, অর্থাৎ আমরা যে লেফট রাইট অর্থাৎ এগুলো করে থাকি, ডান বাম ডান, এইসব কার্যক্রমগুলো আমাদের চেক আউট হয়ে থাকে। এরপরে উপস্থিত বুদ্ধি আমাদের কাজে লাগিয়ে আমরা কি কি কাজ করতে পারি সেই সম্পর্কিত আমাদের জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে। এরপরে ইংরেজিতে কথোপকথন আমাদেরকে জানতে হবে। এরপরে রয়েছে হচ্ছে ইংরেজি ইংরেজির যে জ্ঞান, এটা তো বললাম, স্কাউটিং এর জ্ঞান আমাদেরকে থাকতে হবে, ধ্যান ধারণা থাকতে হবে, এগুলো সাক্ষাৎকারে মূলত প্রশ্ন করা হয়। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে লগ বই। আমরা লগ বই কিভাবে লিখবো সেটা তো আমরা জেনেই গেলাম, এখন থেকে সেভাবে লগ বই লিখে ফেললেই আশা করি আমরা মূল্যায়নে তিনশো তিনশোতে তিনশোই পাবো, তিনশো না পেলেও আটানব্বই নব্বই তো পাবোই। তো এটা হলো ব্যাপার। তো আশা করছি মোটামুটি আমি একটা ধারণা দিতে পেরেছি। মোটামুটি ষোলো মিনিটের উপরে হয়তো বা ভিডিও হয়ে গেছে, বিশ তিরিশ, আমি আশা করেছিলাম যে বিশ মিনিটের মধ্যে শেষ করবো, হয়তো বেশি হয়ে গেছে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। যারা পুরো ভিডিওটি দেখেছে, অন্তত লেখাগুলো বোঝার চেষ্টা করেছে বা লেখাগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে, ছবি তুলে রাখবে, তারা আসলে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। তো মরাল অফ the story, আমাদের সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করতে হলে সুন্দরভাবে কিন্তু কাজ করে যেতে হবে এবং আমাদের সাহায্য প্রয়োজন হলে আমাদের রোভার স্কাউট লিডার রয়েছে, সিনিয়র রোভার মেটরা যারা, তারা অনেকেই পারে এবং বিভাগীয় বিভিন্ন শিক্ষকরা রয়েছে স্কাউটের, তাদের কাছ থেকে আমরা হেল্প নিতে পারি। এবং যারা অলরেডি সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করে ফেলেছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছ থেকে আমরা গাইডলাইন কিন্তু পেতে পারি। তো এছাড়াও বিভিন্ন ধরনের গাইডলাইন পাওয়ার জন্য অনলাইনে যদি আমরা সার্চ করি যে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ডের জন্য কিভাবে কি করতে হবে, অঢেল আপনি ভিডিও হোক অডিও হোক এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত খোদা হাফেজ।